বন্ধুরা, কফি পাউডারকে যদি আমার বলা উপায়ে লাগান, দেখবেন মাত্র তিন দিন ব্যবহারেই ত্বক হবে এমনই ফর্সা, উজ্জ্বল এবং চকচকে। বন্ধুরা, শীত পড়ছে, এই সময় ত্বকটি খুবই রুক্ষ হয়ে যায়, ডাল হয়ে পড়ে, ত্বকের উজ্জ্বলতা হারিয়ে যায়, ত্বকটি সবসময়ের জন্য টানে এবং খসখসে হয়ে পড়ে। আবার যাদের রয়েছে আমার মতো পিগমেন্টেশনের সমস্যা, ব্রণর সমস্যা এবং মেছতা পড়ে গেছে পুরো মুখ জুড়ে, ত্বকটি দিন দিন কালো হয়ে যাচ্ছে, কালো ছোপ ছোপ ডার্ক স্পট রয়েছে ত্বকে, তাদের জন্য আজকের এই টিপসটি যা ম্যাজিকের মতো কাজ করবে ত্বকে। যাদের আবার চোখের নিচে কালো দাগ ছোপ পড়েছে বা ব্ল্যাক হেডসের সমস্যা অথবা অবাঞ্ছিত লোমে ভরে গেছে পুরো মুখ জুড়ে, সেসব দূর করে ত্বককে করবে চকচকে এবং ফর্সা। কফিকে এভাবে সপ্তাহে দুবার দুবার থেকে তিনবার রাতে লাগান, দেখবেন ত্বকটি যেমন চকচক করবে তেমনই কালো দাগ ছোপ, ট্যান কোনোটাই থাকবে না। তার জন্য যা করতে হবে, নিতে হবে হচ্ছে কফি পাউডার। এক চা চামচের পরিমাণ নেব কফি পাউডার, যাতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের যৌবন ধরে রাখে, বয়সের ছাপ পড়তে দেবে না, ব্রণ ব্রণ দাগ, কালো দাগ ছোপ, ব্ল্যাক হেডস, চোখের নিচের কালো দাগ দূর করবে এবং ত্বককে করবে ফর্সা এবং উজ্জ্বল। এবার দিয়ে দিতে হবে হচ্ছে চালের গুঁড়ো দু চা চামচের পরিমাণ, যা তৈলাক্ত ত্বকের জন্য কিন্তু খুবই উপকারী। তাছাড়া ব্রণ ও র্যাশ, চুলকুনি থেকে মুক্তি দেবে। ত্বকের জমে থাকা নোংরা ব্ল্যাক হেডস দূর করে ত্বককে করবে দারুণ ফর্সা ও উজ্জ্বল। এর মধ্যে দিয়ে দিতে হবে এক চিমটি হলুদ গুঁড়ো, যা ব্রণ ব্রণ দাগ দূর করবে, ত্বকের ভেতর থেকে ত্বককে ফর্সা উজ্জ্বল করতে হেল্প করবে। দিতে হবে এক চা চামচের পরিমাণ, এক থেকে দেড় চা চামচের পরিমাণ হচ্ছে টক দই। কেউ চাইলে আলুর রস বা টমেটোর রসও অ্যাড করতে পারেন, আমি এখানে দই অ্যাড করেছি। এবারে দেব সাত থেকে আট ফোঁটা হচ্ছে গ্লিসারিন। এই শীতে ত্বকের যত্নে গ্লিসারিন অত্যন্ত উপকারী, যা ত্বকের ফাটা ভাব, ড্রাইনেস, রুক্ষতা দূর করবে, সাথে ত্বককে চকচকে করতে হেল্প করবে। এবারে দেব সাত থেকে আট ফোঁটা হচ্ছে আলমন্ড অয়েল, বাদাম তেল। এই বাদাম তেলের পরিবর্তে কেউ নারকেল তেলও অ্যাড করতে পারেন হাফ চা চামচের পরিমাণ। ব্যাস, এই কটি উপাদানকে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। দেন ঠিক এই পর্যায়ে আমি যেমনটি এখানে দেখাচ্ছি, ঠিক এই পর্যায়ে, একদম পাতলা হবে না, একদম ঘন নয়, ঠিক এমন পর্যায়ে এটিকে তৈরি করে নিলেই কিন্তু ফেস প্যাকটি রেডি হয়ে যাবে। এটি দু তিন দিন বানিয়ে ফ্রিজে স্টোর করেও রাখতে পারবেন। সপ্তাহে তিনবার রাতে অ্যাপ্লাই করুন। যাদের ত্বকে ত্বকে প্রচণ্ড পরিমাণ ট্যান বা কালচে হয়ে গেছে বা ত্বকে কালো ছোপ ছোপ দাগ পড়েছে, ব্রণর সমস্যা, ত্বকটি খুবই ড্রাই অথবা ত্বকে একদম গ্লো নেই, তারা অবশ্যই সপ্তাহে তিনবার লাগাতে হবে। এই ফেস প্যাকটি কালো ত্বককেও কিন্তু ফর্সা করতে হেল্প করবে।
এবারে ফেসটিকে ভালো করে ক্লিন করে নিন। যেদিন ভাবছেন যে এটি এই প্যাকটি অ্যাপ্লাই করবেন সেদিন ভালো করে ক্লিন করে নেওয়ার পর অল ওভার ফেসে অ্যাপ্লাই করুন মোটা লেয়ার করে। মুখে, গলায় এবং চোখের নিচে ভালো করে মোটা লেয়ারে লাগিয়ে নিন। লাগিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দিন। তারপর হালকা রাব করে ম্যাসাজ করে এটিকে ক্লিন করে নিন। এই প্যাকটি পনেরো বছরের পর থেকে সকলেই করতে পারবেন। আমি আগেও শেয়ার করেছিলাম যে আমার ত্বকেও কিন্তু সাত থেকে দশ দিন আগে ব্রণ পিগমেন্টেশন হয়ে ত্বকটি কালো হয়ে বীভৎস অবস্থা হয়ে পড়েছিল। আগে ভিডিও দেখলে বুঝতেই পারবেন যে ত্বকটি কী পর্যায়ে ছিল। ডে বাই ডে এই ঘরোয়া টিপসগুলো ফলো করেই কিন্তু আমি দুর্দান্ত ফল পেয়ে ত্বককে আমি ঠিক করতে পেরেছি। কোনো বাইরের মেডিসিন বা ক্রিম ইউজ করিনি, সম্পূর্ণ ঘরোয়াভাবে আমি ঠিক করতে পেরেছি। তাই অনেকেই আছেন যারা আমার মতন এই সমস্যা রোজই ফেস করছেন, তাই বলবো অবশ্যই এই প্যাকটি ট্রাই করুন। পুরো মুখে, গলায় ভালো করে লাগিয়ে নেব এবং চোখের নিচে যাদের ডার্ক সার্কেলের সমস্যা রয়েছে এই ফেস প্যাকটি কিন্তু সেই ডার্ক সার্কেল রিমুভ করতেও হেল্প করবে। চোখের চারপাশেও কিন্তু লাগিয়ে নিতে পারেন। এবারে পুরো মুখে গলায় লাগিয়ে আমি শুকোনোর জন্য ওয়েট করব। কেউ চাইলে এমন প্যাক বানিয়ে ফুল বডিতেও লাগাতে পারেন, যাদের পুরো বডি ট্যান পড়ে গেছে, পুরো কালচে হয়ে গেছে, ত্বকে কালো ছোপ ছোপ দাগ পড়ে গেছে বা বিশেষ কোনো জায়গা যেখানে যেখানে কালো স্পট রয়েছে সেখানেও কিন্তু এই প্যাকটি লাগিয়ে পাঁচ থেকে সাত মিনিট ওয়েট করে শুকিয়ে তারপর এটিকে হালকা ম্যাসাজ করে ক্লিন করে নিন। দেখবেন যে কোনো দাগ ছোপ, কালো দাগ ছোপ, ট্যান অথবা স্পট সব কিন্তু রিমুভ হয়ে যাবে। এদিকে আমার পুরো মুখে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে ড্রাই হওয়ার পর হালকা হাতে এক থেকে দু মিনিট ম্যাসাজ করে তারপর ক্লিন করে নিতে হবে। ম্যাসাজ করার ফলে ত্বকের জমে থাকা নোংরা, যা ফেস ওয়াশ করলেও ক্লিন হয় না, লোমের গোড়ায় গোড়ায় জমে থাকে, ফলে পিম্পলস থেকে নানান সমস্যার সৃষ্টি হয়, সেটা দূর হয়ে ব্ল্যাক হেডস দূর হবে, সাথে ত্বকটি ডিপ ক্লিন হয়ে যাবে। আফটার ওয়াশ দেখবেন ত্বকের সমস্ত নোংরা, কালো দাগ ছোপ দূর হয়ে ত্বককে ইনস্ট্যান্ট ফর্সা চকচকে করে দেবে। ত্বকে আসবে দারুণ গ্লো। ত্বকের রুক্ষতা, খড়খড়ে ভাব দূর হয়ে ত্বকটি হবে নরম এবং সফট। কন্টিনিউ ব্যবহারে দেখবেন ত্বকের যাবতীয় সমস্যা দূর হয়ে ত্বকটি হচ্ছে দারুণ ফর্সা। বন্ধুরা, বাড়িতে অবশ্যই ট্রাই করতে হবে, ট্রাই করুন। আর আপনাদের কেমন লাগলো ব্যবহার করে সেটা কিন্তু ফিডব্যাক জানাতে আমাকে ভুলবেন না। আর আজকের ভিডিও ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেমেডির সাথে। নমস্কার।